যেই কথা সেই কাজ। দেখেন লাফাইতে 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 এই যে চলে আসছি আমাদের বিশ্বসেরা অলরাউন্ডার সুপারস্টার সাকিব আল হাসান ভাইয়ের বাড়িতে সবজি বাগান করতে। তো প্রথমে হচ্ছে গিয়ে এই জায়গাটা এরকম করা ছিল, তো দেখে ভালো লাগলো যে এর আগে যারা হয়তো এই বাড়িতে ছিল তাদের হয়তো এই জায়গাটা এরকম করা ছিল। তো দেখে এখানে হচ্ছে গিয়ে আমরা বলতেছি এখানেই শাক বুনে দিব। তো আমরা লাল শাক বোনার জন্য এই বেডটাকে রেডি করতেছি। আর এখানে দেখি একটা লেবু গাছ কীভাবে অসহায় গাছের মতো পড়ে আছে, এভাবে টব দিয়ে রাখছে কিন্তু নিচে ছিদ্র করা না। তা আমি এবার বলতেছি তাইলে এই লেবু গাছটা আমি টবের মধ্যে লাগাই দিই। পরে এই দেখেন এই যে এই টবের মধ্যে আমি লাগাই দিলাম। তো সুন্দর মতো হয়ে গেল লেবু গাছটা। তো এরপরে যেদিন যাব সেদিন ইনশাল্লাহ খোঁজ নিয়ে আসবো লেবু গাছটার কি অবস্থা। দেখেন কি সুন্দর করে আদর করে গাছটাকে লাগাই দিচ্ছে। আসলে গাছ লাগানো হচ্ছে একটা মায়ার ব্যাপার, আমার খুবই ভালো লাগে এসব করতে। তো লাগাই দিলাম। এখন হচ্ছে তাজিমের বাবা এখানে যে মাটি খুঁড়তেছে, আর তাকে বেবিও লেগে গেছে দেখেন কাজে। তানিমা তাজিম যায়নি আমাদের সাথে, তো তানিম তাকে বেবিও আমাদের সাথে কাজে লেগে গেছে। তো লাস্টের ভিডিওতে বলছিলাম যে আসলে আমরা একজন সুপারস্টারের বাসায় আমরা সবজি গাছ লাগাবো। তো এইটাই হচ্ছে কি আমাদের সেই সুপারস্টারের বাসা, আমাদের সাকিব ভাই। বিশেষ করে আরও এখন আমাদের বেশি হয়েছে যে আমাদের মাগুরার এমপি উনি। তো যেহেতু আমাদের মাগুরার এমপি সেহেতু হচ্ছে গিয়ে আরও বেশি ক্লোজ হয়ে গেছে আমাদের জন্য। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার কোটি শুক্রিয়া যে এরকম একজন মানুষের বাড়িতে যেয়ে আমরা একটু সবজি বাগান করে দিয়ে আসতে পারছি। এটাই বা কয়জনে পারে, তাই না? তো খুবই ভালো লাগতেছে। তো এই যে শাক বোনার জন্য এই যে সুন্দর করে বেডটাকে করে নিয়েছে, করে আমরা লাল শাকের বিচিও কিনে নিয়ে গেছিলাম। ভাবি বলছিল যে লাল শাকের বিচি নিয়ে যেতে, এই জন্য নিয়ে যেয়ে আমরা লাগাই দিলাম। ভাবির সাথে কথা হয় মাঝে মাঝে। তো যাই হোক, এখানে আমরা মাটিও নিয়ে গেছিলাম, এক বস্তা মাটি নিয়ে। এই যে এখানে হচ্ছে গিয়ে লাউ গাছ দিয়ে দিব, তার জন্য মাটি প্রস্তুত করতেছি। আর শাক বোনা আমাদের হয়ে গেছে। আর তাকে বেবি দেখেন কীভাবে এখানে বসে আছে, ও অনেক এনজয় করতেছে। আর এই যে হচ্ছে গিয়ে লাউ গাছ, লাউ গাছগুলো এত হেলদি না, লাগানোর পরে হয়তো বা হেলদি হবে। তো এই যে লাউ গাছগুলো প্রথমে লাগাই দিচ্ছে। তো আমি আর হেল্প করতে পারতেছি না, কারণ তাকে বেবি অনেক বেশি ডিস্টার্ব করতেছিল, এই জন্য হচ্ছে গিয়ে তাকে বেবিকে রাখতে হচ্ছিল আর ফোন ধরে ভিডিও করতেছিলাম। যাই হোক, আসলে এসব বাগানের কাজ করতে যেহেতু আমাদের খুবই বেশি ভালো লাগে এই জন্যই করতেছি। আর তারাও ইনশাল্লাহ আমার বাসায় আসবে। আন্টি আসছে, আন্টির সাথেও দেখা হলো। তো এত অমায়িক একজন মানুষ, যারা মিশবে না তারা আসলে বুঝবে না, এই মানুষগুলা সম্পর্কে কোনো ধারণা করতে পারবে না। আন্টি এত মিশুক, সেও আমাদের মাগুরার মেয়ে, মাগুরারই বউ যেহেতু, সেহেতু আমরা যাওয়ার পরে কত রকম গল্প করলাম। আন্টিকে বলতেছে আন্টি আমাদের বাসায় যেন, অথবা বলতেছে আমাদের সমিতির যে প্রোগ্রামগুলো হয় এখানে এরপরে আপনারে নিয়ে যাব। তো অনেক আগ্রহের সাথে বলতেছে ঠিক আছে নিয়ে যেও, বাসায় যাবো না, যেদিন নিয়ে যাবো সেই দিনই যাব। তো অনেক সুন্দর করে অনেক সময় ধরে গল্প গুজব করে গাছগাছালি লাগায় টাগায় দিয়ে হেল্প টেল্প করে তারপরে যা এই দেখেন এই যে আবার চা খাইলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম, করে টোরে নাস্তা টাস্তা করে আবারও গাছ লাগানোর কাজে লেগে গেলাম। এখানে বেগুন গাছ কিনছি আমরা, কাঁচামরিচ গাছ কিনছি, বেগুন দুই রকমের বেগুন গাছ কিনছি। আর দেখেন কাঁচামরিচ গাছে ফুল চলে আসছে, হ্যাঁ। তো এই ফুলওয়ালা কাঁচামরিচই আমরা ইচ্ছা করেই কিনছি বড় বড় দেখে। আর এখানে দেখেন আরও কি কি গাছ কিনছি। তো এর ভিতরে দেখেন কিভাবে আবার একটা টিউলিপের ফ্লাওয়ার চলে আসছে। যাই হোক, এই দেখেন এই যে পুঁইশাক গাছ, তারপর সিম গাছ, টমেটো গাছ, হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে এই যে সিম গাছ আছে, টমেটো গাছ আছে, পুঁইশাক গাছ আছে এখানে। আর বেগুন দুই রকমের ছিল, যাই হোক টমেটোও দুই রকমের টমেটো গাছ ছিল। তো এখানে এই লম্বা লাইনটা দেখে আমি বলতেছি এখানে সবগুলা টমেটো গাছ লাগাই দাও, দেখতে অনেক সুন্দর দেখা যাবে। তো আমরা এখানে হচ্ছে তাজিমের বাবা এই যে সুন্দর করে খুঁড়ে খুঁড়ে নিল, নিয়ে এখন মাটি দিয়ে দিচ্ছে, দিয়ে এখানে কিছু টমেটো গাছ লাগাই দেওয়া হবে। বাড়িটার পিছনে অনেক সুন্দর, খুবই ভালো লাগছে। গরমের সময় এখানে বসে বসে আড্ডা দেওয়ার মতো একটা বারান্দা আছে, অনেক অসাধারণ একটা বাড়ি। তো যাই হোক, এই যে টমেটো গাছগুলো এখন লাগাই দিচ্ছি। টমেটো গাছ লাগাই দেওয়ার পরে অন্য অন্য গাছগুলোও লাগাবো। তো বিকাল হয়ে গেছিলো আমাদের যাইতে যাইতে, এজন্য আরও বেশি সময় ধরে থাকতে পারলে আরও সুন্দর মতো একটু ক্লিন করে গোছাই টোছাই দিয়ে আসা যাইতো। আর ওখানে যে একজন আন্টি থাকে ওই বাসায়, তো আর একজন আন্টি থাকে যে হেল্প করে, উনি খুবই ভালো। ওনারে বলছে আন্টি এগুলাতে গাছে পানি দিয়ে দিয়েন, তারপরে এই যে এগুলো একটু ক্লিন করে রাখেন। হ্যাঁ, উনিও খুবই পছন্দ করে, শিশির ভাবিও অনেক পছন্দ করে। আবার সাকিব ভাইয়ের আম্মা আসছে আন্টি, উনিও অনেক পছন্দ করে দেখলাম গাছগাছালি, অতএব যত্নেই থাকবে। আমি বলতেছি যে এটা যত্নেই থাকবে, তা বলতেছে হ্যাঁ অবশ্যই যত্নে থাকবে, তো পানি টানি দিবে তারাই। যাই হোক, এই যে দেখেন টমেটো গাছগুলো লাগাই দিলাম। এই গাছগুলো বড় হলে এত সুন্দর দেখা যাবে। আর এই যে হচ্ছে কি পিছন সাইডটা সুইমিং পুলটা, যে শীতের সময় তো আমাদের পিছনে ঘরের পিছনে কোনো কিছু করা হয় না, এই জন্য সুইমিং পুলটা অবহেলিত হয়ে পড়ে আছে। হয়তোবা সামার শুরু হইলে সুইমিং পুলটাও ক্লিন করে দিবে। আর এই যে ওখানে সবজি, ওখানে এই গাছ টমেটো গাছ লাগাই দিয়ে আবারও সামনের দিকে চলে আসলাম। এসে এই জায়গাতে আমরা পুঁইশাক গাছগুলো ভাবছি লাগাই দিব, তো পুঁইশাক গাছগুলো লাগাই দিব। আর এই যে এই দিক দিয়ে কোপায়ও সব জায়গা দিয়ে লাল শাক বুনে দিচ্ছি।
যাই হোক, এই পুঁইশাক গাছ বেশি বড় বড় না, পুঁইশাক গাছগুলো এখনও ছোট। ভাইয়ের পরে যেদিন যাব সেদিন ইনশাল্লাহ বড় কিছু পুঁইশাক গাছ নিয়ে যেয়ে লাগাই দিয়ে আসবো। ততদিনে আমার মাঠেও আমার চারা দেওয়া পুঁইশাক গাছগুলো বড় হয়ে যাবে, ওখান থেকে হয়তো দিয়ে আসতে পারি। আসলে এসব করতে ভালো লাগে। তারপরে একজন ভালো মানে একজন মানে সাকসেসফুল মানুষের বাসায় যেয়ে এগুলা করা, এটা যে কত বড় আনন্দের ব্যাপার। তারপর আমাদের নিজেদের এলাকারই ছেলে, তো এটা আসলে অনেক বেশি আনন্দের। আমরা অনেক বেশি এনজয় করছি। আন্টি, সাকিব ভাইয়ের আম্মা আন্টি উনি অনেকক্ষণ এখানে ছিল। আর এই যে আর একজন আন্টি বললাম না, যে আন্টিটা ওই বাসায় থাকে, সেই আন্টি এই যে দেখাই দিচ্ছিল। তো সব কিছু মিলাই আসলে খুবই ভালো একটা সময় পার করে আসছি আলহামদুলিল্লাহ। এখন তো গাছগুলো এখনও ছোট, বড় গাছগুলো ওইভাবে উঠেনি। যদি হোম ডিপোতে যাওয়া যেত এই বেগুনের গাছ চারা গাছগুলো আরও বড় বড় গাছ আনা যেত। তো আমরা হোম ডিপোতে যাইনি, আমরা এমনি রেগুলার যে ইন্ডিয়ান দোকানগুলো আছে ওই দোকানগুলোতে গেছি, কারণ এখানে সব ধরনের বাংলাদেশি সবজি পাওয়া যায় এই জন্য আর কি। মরিচ গাছগুলাও লাগাই দিচ্ছি। এখানে যখন গাছগুলো বড় বড় হয়ে যাবে দেখতে আসলেই সুন্দর লাগবে এবং এরাও এনজয় করবে, এরা সবাই। যেমন এদের বাসায় দেখলাম অনেক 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 স্টাররা আসে। আমরা লাস্ট টাইম যখন এর আগে গেছিলাম সেদিন ছিল হচ্ছে গিয়ে তামিমা আপু, তারপরে নাসির ভাই ক্রিকেটার, তারপরে হচ্ছে গিয়ে মাহমুদুল্লাহ ভাই, ওনার ওয়াইফ, আরও অনেকগুলা ফ্যামিলি ছিল, অনেকগুলা ক্রিকেটার ভাই ভাবিরা ছিল, আপুরা ছিল। তো তারাও হয়তো বা এই সামারেও আসবে, দেখবে, সবজি খাবে, তো নিশ্চয়ই আমাদের কথা বলবে, তাই না, যে আমরা লাগাই দিয়ে আসছি। তো এটাই তো কথা, তাই না? তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা সময় পার করে আসছি। আর তাজিমের বাবাও অনেক এনজয় করতেছিল গাছগুলা, কারণ এইসব কাজগুলা করতে ও এত বেশি পছন্দ করে। আমাদেরকে যে কোনো কেউই কিন্তু আমাদেরকে বললে আমরা তাদেরকে হেল্প করি। তো এখানে যেহেতু আমাদের মাগুরার ছেলে, মাগুরার গর্ব, আমাদের একজন বিশ্বসেরা ক্রিকেটার, আমাদের মাগুরার এমপি, যাকে ধরেই আমাদের মাগুরা মানুষ চিনছে, তো সেই মানুষটার বাড়িতে আজকে এরকম একটা কাজ করতে পেরে আসলে ভালো লাগতেছে। তো আর এই যে দেখেন কত সুন্দর একটা বারান্দা আছে, বেলকনি, এই যে সুন্দর একটা ডেকে এখানে বসে চা কফি খাওয়া যাবে, বিকালবেলা এখানে বসে আড্ডা দেওয়া যায়, তাই না? সুন্দর, অনেক সুন্দর, আসলে আমার খুবই ভালো লাগছে। আর এইসব এদের বাড়ি তো সুন্দর হবে, এটাই স্বাভাবিক, তাই না? তো যাই হোক, এই যে গাছগুলা লাগালাম, এই যে শেষ ফিনিশিংটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। দেখেন এই যে ফিনিশিং, সব গাছ লাগানো হয়ে গেছে, শাকটা বোনা হয়ে গেছে। একটা পলিথিনই করে দিতে বলতেছি যাতে কাঠবেড়ালি না আসে। এটাই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এখানে বসে কতক্ষণ আড্ডা দিলাম, তারপরে বাসায় চলে যাব এখনই। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।